আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব আরবি ভাষায় ইলেকট্রিশিয়ানের কাজের বিভিন্ন টুলস ও যন্ত্রপাতির নাম। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আরবিতে কাহরাবা, বাংলাতে হবে বিদ্যুৎ। বিদ্যুৎ বা কারেন্টকে আরবি ভাষায় বলে কাহরাবা। আরবিতে কাহারবাই, বাংলাতে হবে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ানকে আরবি ভাষায় বলে কাহারবাই। যারা কারেন্টের কাজ করে তাদেরকে আরবি ভাষায় বলে কাহারবাই। আরবিতে ফান্নি, বাংলাতে হবে টেকনিশিয়ান। টেকনিশিয়ান বা এসি মিস্ত্রিকে আরবি ভাষায় বলে ফান্নি। আরবিতে ফান্নি কাহরাবা, বাংলাতে হবে বিদ্যুৎ টেকনিশিয়ান। বিদ্যুৎ টেকনিশিয়ানকে আরবি ভাষায় বলে ফান্নি কাহরাবা। আরবিতে সিল্ক, বাংলাতে হবে কেবল বা তার। কেবল বা তারকে আরবি ভাষায় বলে সিল্ক। আরবিতে লাম্বা, বাংলাতে হবে বাল্ব। বাল্ব বা লাইটকে আরবি ভাষায় বলে লাম্বা। আরবিতে মুফতা, বাংলাতে হবে সুইচ। সুইচ বা চাবিকে আরবি ভাষায় বলে মুফতা। আরবিতে মাফাক, বাংলাতে হবে টেস্টার। টেস্টারকে আরবি ভাষায় বলে মাফাক। আরবিতে মারওয়াহ, বাংলাতে হবে ফ্যান। ফ্যানকে আরবি ভাষায় বলে মারওয়াহ। আরবিতে সুরাইয়া, বাংলাতে হবে ঝাড়বাতি। ঝাড়বাতিকে আরবি ভাষায় বলে সুরাইয়া। আরবিতে এলবা, বাংলাতে হবে সুইচ বক্স। সুইচ বক্সকে আরবি ভাষায় বলে এলবা। আরবিতে ফিশ, বাংলাতে হবে সকেট। সকেটকে আরবি ভাষায় বলে ফিশ। আরবিতে খবুর, বাংলাতে হবে রয়েল প্লাগ। রয়েল প্লাগকে আরবি ভাষায় বলে খবুর। আরবিতে তাবলন, বাংলাতে হবে ডিস্ট্রিবিউশন, ডিস্ট্রিবিউশন বক্স। আরবিতে তাবলন, বাংলাতে হবে ডিস্ট্রিবিউশন বক্স। ডিস্ট্রিবিউশন বক্সকে আরবি ভাষায় বলে তাবলন।
আরবিতে তৌসিলা, বাংলাতে হবে মাল্টিপ্লাগ। মাল্টিপ্লাগকে আরবি ভাষায় বলে তৌসিলা। আরবিতে মিনসার, বাংলাতে হবে করাত। করাতকে আরবি ভাষায় বলে মিনসার। আরবিতে মিসমার, বাংলাতে হবে পেরেক বা তারকাটা। পেরেক বা তারকাটাকে আরবি ভাষায় বলে মিসমার। আরবিতে মিফতা রবদব, বাংলাতে হবে সিলাই রেঞ্জ। সিলাই রেঞ্জকে আরবি ভাষায় বলে মিফতা রবদব। আরবিতে শাকুস, বাংলাতে হবে সিলাই রেঞ্জ। সিলাই রেঞ্জকে আরবি ভাষায় বলে শাকুস। আরবিতে হাদিদ, বাংলাতে হবে লোহা। লোহাকে আরবি ভাষায় বলে হাদিদ। আরবিতে মহার্রিক, বাংলাতে হবে মোটর। মোটরকে আরবি ভাষায় বলে মহার্রিক। আরবিতে জারাদিয়া, বাংলাতে হবে প্লাস। প্লাসকে আরবি ভাষায় বলে জারাদিয়া। আরবিতে সেনিয়র, বাংলাতে হবে ড্রিল মেশিন। ড্রিল মেশিনকে আরবি ভাষায় বলে সেনিয়র। আরবিতে আদুয়াত, বাংলাতে হবে টুলস বা যন্ত্রপাতি। টুলস বা যন্ত্রপাতিকে আরবি ভাষায় বলে আদুয়াত। আরবিতে সন্দুক আদুয়াত, বাংলাতে হবে টুল বক্স। টুল বক্সকে আরবি ভাষায় বলে সন্দুক আদুয়াত। আরবিতে ঘাতা, বাংলাতে হবে পার্স। পার্সকে আরবি ভাষায় বলে ঘাতা। আরবিতে সিল্লিম, বাংলাতে হবে সিঁড়ি বা মই। সিঁড়ি বা মইকে আরবি ভাষায় বলে সিল্লিম। আরবিতে একশেফ, বাংলাতে হবে চেক করা। চেক করাকে আরবি ভাষায় বলে একশেফ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে আমাদের নোটিফিকেশনটি চলে যায়।